আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, যখন কোনো জায়গায় কোরআনের তেলাওয়াত হয়, যারা কোরআন শুনতে আসে, কোরআন শোনে, আল্লাহর ভয় তাদের অন্তরে পয়দা হয়, যাদাতুহুম ঈমানা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে বাড়ায় দেন। সুবহানাল্লাহ বলেন। তা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদের প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেবেন না? নেবেন না? নেবে তো। একটু কোরআন কি বলে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কাদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি দুনিয়াতে থাকাকালে কি কাজ করো, কোনটা করো আর কোনটা করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রত্যেকটা কাজের হিসাবগুলো, আমি প্রত্যেকটা কাজের চিহ্নগুলি আমি আল্লাহ রব্বুল আলামিন এরকম আমার লেখক দ্বারা আমি আল্লাহ রব্বুল আলামিন সেগুলোকে লিখে রাখি। সুবহানাল্লাহ। কি করেন আল্লাহ তাআলা? প্রত্যেকটা আমরা যত কর্ম করি না কেন, ভালো মন্দ যত কাজ আছে, প্রত্যেকটা কাজের হিসাব কি করেন? লিখে রাখেন, এবং প্রত্যেকটা কাজের চিহ্নগুলো পর্যন্ত লিখে রাখেন। সন্ত্রাসীরা যখন সন্ত্রাস করে, মানুষ খুন করে, এই আলামতগুলো কি করে? লুকানোর চেষ্টা করে না? করে কি করে না? করে তো। আল্লাহ বলেন, ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামুম মুবিন। অপর জায়গায় আছে ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, বান্দা, তুমি সামনে পিছনে যত ভালো কাজ করো, গুনাহের কাজ করো, আমি ওই কাজ শুধু নয়, ওই কাজের চিহ্নগুলো পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন একজন লেখকের দ্বারা এরকম লিখে রাখি। সুবহানাল্লাহ। এগুলোর হিসাব হবে তো? আইনাল মাফার, কোথায় পালাবেন? পালানোর জায়গা খুঁজে পাইবেন না। জানেন শেখ হাসিনা ইন্ডিয়ার মামা বাড়িতে পালাই গেছে। আপনার তো মামা বাড়িও নাই ভাই, কোথায় যাবেন? যাওয়ার জায়গা আছে? নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, ওয়ানাদাহুল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি, কিয়ামত যেই দিন কায়েম হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন মানুষের নেকি বদিগুলো হিসাব করার জন্য, ওজন করার জন্য একটা পাল্লা নির্ধারণ করব, একটা কিস্তি আমি তৈরি করব। সেই কিস্তি আমি এমন তৈরি করব, দুনিয়ার কোনো দাড়ি পাল্লা নয়, একদিকে চিকন আর একদিকে মোটা করে মানুষের জিনিসপত্র ওজনে বেশি নেওয়া যায়। ওটা কোনো নীতি নয় সোনা মাপার, ওটা কোনো ডিজিটাল মেশিন নয়, আপনি পয়েন্টের মার দিয়ে মানুষকে ওজনে কম দেবেন। এরকম আমাদের দেশে অনেক মুসলমান করে তো, মানুষকে ওজনে কম দেয়, মানুষের কাছ থেকে ওজনে জিনিস নেবার সময় বেশি নাই, আবার খুচরা যখন বিক্রি করে ওজনে কম দেয়। এরকম আছে না? এদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মানুষের কাছ থেকে ওজনে নেওয়ার সময় বেশি করে নাই, 42 কেজি 43 কেজি এমন আছে নাকি? আছে তো। আবার যখন খুচরা বিক্রি করবে, মানুষের দেবার সময় এরকম মেপে মেপে ওজনে কম দেয়, এমনভাবে মেপে দেয়, অন্য পাল্লাই দিলে হিসাব মেলে না। আল্লাহ বলেন, এই সকল যারা ওজনে কম করবে বেশি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওয়াইল নামক একটা জাহান্নামের কূপের মধ্যে ঢুকাই দিবে। কোন কূপ? যেই কূপের গভীরতা হবে 40,000 বছরের রাস্তার সমান। কত বছর জানি বললাম? জোরে বলে না, কত বছর? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমি এমন একটা পাল্লা এরকম স্থাপন করব, এমন একটা ওজন করার মিজানের পাল্লা স্থাপন করব, ওইখানে মিসকালা যাররাতিন হাব্বাতিন খারদালিন আতাইনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুযলামু নাফসুন শাইআ, ওই দিন কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না।
দুনিয়াতে আপনি যদি কোনো দল করেন, দলীয় পাওয়ার বলে ক্ষমতা খাটায় কি খাটায় না? হ্যাঁ, আমি অমুক দলের চেয়ারম্যান, অমুক দলের সভাপতি, অমুক এমপির ফাস্তা, অমুক সভাপতির নাতি, এরকম আছে না? আপনি ওই দিন আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাসদ করেন, বাসদ করেন, জামাত ইসলাম করেন, হেফাজত চরমনাই, আটরশি ফুরফুরা, আপনি যেই দরবারের লোক হন না কেন, যেই দলের লোক আপনি হন না কেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আসতে বলেন আল্লাহু আকবার। কোরআন ভালো লাগে না? আমি বলেছি কোরআন থেকে আলোচনা করব, একটাও বাজে কথা বলবো না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন আমি কার প্রতি বিন্দুমাত্র চুলমাত্র কোনো জুলুম করব না। মিসকালা যাররাতিন হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। ওই দিন কেউ যদি কোনো পরিমাণ নেকি নিয়ে আসে, সে প্রাপ্য তার প্রাপ্যটা আমি তাকে দিয়ে দিব। আবার কেউ যদি কোনো পরিমাণ কোনো এরকম খারাপ কাজ নিয়ে আসে, বদামল নিয়ে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই দিন তার আমল নামাটাও তাকে আমি বুঝাইয়া দিব। সুবহানাল্লাহ। ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন আমি হিসাব গ্রহণকারী। ওই দিন হিসাব গ্রহণকারী কে? আল্লাহ কাহার নাম ধারণ করবে। ওইখানে কোনো টাইম আছে? কোনো জজের সুপারিশ চলবে? কোনো রাষ্ট্রপতির ওই 16 ডিসেম্বর বিজয় ডিসেম্বরে এরকম বিশেষ ক্ষমতা বলে মুক্তি দেয় আসামিদেরকে, ফাঁসির আসামিকে দেয়, দেয় না? ওই দিন কারো পাওয়ার থাকবে? থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হিসাব নিকাশ শেষ করবেন। করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের বলবেন, ও মানুষ, তোমরা কি মনে করেছো? তোমরা মনে করেছো আমি তোমাদের ধরতে পারবো না? দুনিয়াতে তোমরা চলবে ফিরবা, মরে যাবে, মরার পরে তোমাদের আর কোনো হিসাব হবে না, এটা হবে না, না না, তা হতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু ইনসান আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজা বিহি ইয়াউমিল কিয়ামাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালা কাদিরিনা আলা নুসাবিয়া বানানা। প্রত্যেকটা মানুষকে আমি দুনিয়াতে যখন পাঠায় দিয়েছি, পাঠানোর পূর্বে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের হাতের আঙ্গুলের ছাপ আমার কাছে গ্রহণ করে দিয়েছি।
বালা কাদিরিনা আলা নুসাউবিয়া বানানা, সূরাতুল কিয়ামার ভিতরে এসেছে। আল্লাহ তাআলা বলেন যে প্রত্যেকটা মানুষের হাতের আঙ্গুলের ছাপ আমার কাছে সংরক্ষণ করা আছে। পালাবি কোথায় বান্দা? তুমি মনে করো সে হারে চলে যাবে, তুমি মনে করো সে পানিতে ডুবে মারা যাবে, তোমাকে ধরতে পারবো না, চিতায় পুড়ে তোমাকে পুড়ে দিবে, শেষ, তোমাকে বাঘে খেয়ে ফেলবে, আয়না ঘরে তোমার মৃত্যু হবে, তোমার হাড় উড্ডা পড়ে থাকবে, হিসাব কি শেষ? আল্লাহ বলেন বালা কাদিরিনা আলা নুসাউবিয়া বানানা, বান্দা প্রত্যেকটা মানুষের হাতের আঙ্গুলের ছাপ আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠানোর পূর্বে আমার কাছে সংরক্ষণ করা আছে। আল্লাহু আকবার বলেন না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষের হিসাব নিকাশ যখন শেষ হয়ে যাবে কি হবে? মানুষের হিসাব নিকাশ যখন শেষ হয়ে যাবে, প্রত্যেকটা মানুষের আমল নামাগুলি কোন রেয়াতে আসছে তাদের ডান হাতে দেওয়া হবে, আর বদ আমলগুলি তাদের বাম হাতে দেওয়া হবে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু ইনসান আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজা বিহি ইয়াউমিল কিয়ামাত। কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের আমলনামাগুলি এরকম তাদের গলকণ্ঠের কাছে ঝুলায় দিবে। দুনিয়াতে যদি কেউ কোনো চাকরি করে, ডিফেন্সের হোক, পুলিশ, বিডিআর, আর্মি, রাব, চিতা, কোবরা, সেনাবাহিনী অথবা কোনো কোম্পানির চাকরি যারা করে, কোম্পানির লোগো দেওয়া থাকে, দেখবেন কোম্পানির একটা কার্ড এরকম মানুষের গলায় ঝুলাই দেয়, দেয় কিনা? ওটা দেখে চেনা যায় সে কোন কোম্পানিতে চাকরি করে, সে কোন পদে চাকরি করে, তার পদবি কি। এমনি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু ইনসান আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজা বিহি ইয়াউমিল কিয়ামাত। কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের গলকণ্ঠের কাছে একটা আমলনামার কার্ড ঝুলাই দিব, আর বান্দাকে বলবো, বান্দারে ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা। আসতে বলেন, আসতে। সামনে নির্বাচন আসতেছে, এখানে তো চায়ের ব্যবস্থা নাই, টাকাতে তো আপনাদের আনা হয় না, আনা হয়েছে? ওইখানে টাকা পাবেন, চা পাইবেন, নেতার পাশে ঘুরবেন, জোরে জোরে তাকবীর দিবেন, ওইখানে আপনার তাকবীর বাইর হবে। কোরআনের মজলিসে এসে আপনার তাকবীর বাইর হবে। আমরা পাও ফাটা মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দা পড়ো তোমার আমলনামা। কি বলবে? বান্দা তুমি তোমার আমলনামা একটু পড়ে দেখো তো। আপনি আমি সবাই ওই দিন আমাদের আমলনামাগুলো আমরা পড়ব, পরে আমরা বলবো রব্বুল আলামিন মাবুদ গো, এই গুনাহের কাজ তো আমি করি নাই, মনে হয় ফেরেশতারা ভুল ভাল লিখেছে। নাউজুবিল্লাহ বলেন না। কি বলবো? বলবো আমরা ভুল ভাল হয়তো ফেরেশতারা লিখে ফেলেছে। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। একটু দরুদ পড়েন আল্লাহুম্মা। ভাই পিছনের ভাইয়ের সামনে ফাঁকা জায়গায় একটু আগে আসেন প্লিজ, একটু আগে আসেন ভাই, একটু আগে আসেন। ওয়ালা আলা আল্লাহুম্মা ওয়ালা আলা সাইয়্যিদিনা। এবার বান্দা আমলনামা পড়বে, পড়ার পরে বলবে আল্লাহ ফেরেশতারা মনে হয় ভুল লেগেছে। বলেন তো ফেরেশতারা ঘুষ খায়? ফেরেশতারা ঘুষ খায়? ফেরেশতারা যদি ঘুষ খায় তো আমার মনে হয় সর্বপ্রথম বাংলাদেশের মানুষ ঘুষ দিত। কথা বলেন ঠিক কিনা? আমি আইডিয়া করতেছি ভাই, মনে হয় বাংলাদেশের মানুষ প্রথম ঘুষ দিত। এবার ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতারা এই বান্দার মুখে মোহর মেরে দাও। আল্লাহ সূরাতুল ইয়াসিনের ভিতরে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ফেরেশতারা ওই দিন মানুষের কি করবেন? মুখের উপরে মোহর মেরে দেবেন। আপনার আমার সবার আমাদের হাতগুলো ওই দিন জবাব দিবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। হাতের জবান খুলে যাবে, হাত বলবে রব্বুল আলামিন এই হাত দিয়ে আমি টিপির রিমোট টিপে টিপে এরকম অর্ধ রাত পর্যন্ত জেগে, অর্ধ রাত পর্যন্ত জেগেছিলাম। এই বান্দা তোমার ইবাদত করে নাই, বন্দেগি করে নাই, ইশার নামাজ পড়ে নাই, ফজরের নামাজও পড়বে না। এবার হাত বলবে রব্বুল আলামিন আমার এই হাত দিয়ে কলমের খোসা দিয়ে বড় বড় চেয়ারে থেকে অফিসারেরা জনতার কাছ থেকে দুঃখী অসহায় গরিব মানুষের কাছ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা এরকম কামাই করেছে। রব্বুল আলামিন আমি হাত তার বিরুদ্ধে সাক্ষী দিতেছি। সুবহানাল্লাহ। আপনার বডির সবচাইতে নিকট উত্তম জিনিস, নিকটতম।